আমরা যেটা পারিনি, দিনের পর দিন ঢাকায় ট্রাফিক ব্যবস্থায় চূড়ান্ত অব্যবস্থাপনা হয়েছে, মানুষ হয়রানি হয়েছেন, ঘুষ দিতে হয়েছে পদে পদে। আজকে আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নেমে এসেছে এবং কত সুশৃঙ্খলভাবে ঢাকার রাস্তা চলছে সেটা আপনারা নিজে না দেখলে বুঝতে পারবেন না। স্বাভাবিকভাবে চলছে, সেভাবে যানজট নেই। এবং অনেক বিষয় যেগুলো অনেক দেশে সাধারণভাবে মানুষ জানে বলে ধরে নেওয়া হয়, ধরুন আপনি ডান দিকে যাবেন, তখন আপনি বাম দিকের রাস্তা বন্ধ করবেন না, কিংবা আপনি বামে যাবেন, তখন আপনি ডানের রাস্তা বন্ধ করবেন না। এই সাধারণ বিষয়গুলো আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে শেখাবার চেষ্টা করছে। তারা রাস্তা ঝাড়ু দিচ্ছে নিজেরা। আমাদের বড়দের একটু বোধহয় লজ্জা থাকা উচিত। তাদের পাশে এসে আমরা দাঁড়াই, আমাদের শহর, আমাদের দেশ আমরা পরিষ্কার করি, নোংরা না করি, সুশৃঙ্খল থাকার চেষ্টা করি, তাদেরকে সাহায্য করি। যাদের উপর হামলা করার চেষ্টা করা হচ্ছে, অনেক জায়গায় মন্দিরগুলোতে মাদ্রাসার ভাইয়েরা এসে সারা রাত জেগে পাহারা দিয়েছে। আশেপাশের মানুষ আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের এই ছোট ছেলে মেয়েদের কষ্টটা একটু লাঘব করুন। আমরাই পারবো আমাদের দেশটাকে নতুন করে গড়তে।